ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে পূর্বে যে কাজটি দেখানো হয়েছিল ময়মনসিংহ মুক্তাগাছা জামালপুর রোডে, এই যে স্ট্রাকচারটি আমরা নির্মাণ করছিলাম আমাদের ইকো কংক্রিট প্রোডাক্টসের কংক্রিট ব্লক দিয়ে, আজকে আমাদের মোটামুটি ওয়ালের ম্যাসনরি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, খুবই অ্যাট্রাকটিভ একটি ডিজাইন করে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এই ভবনটির চারদিকেই চার ধরনের ভিউ দেওয়া হয়েছে। খুবই exceptional, very exceptional attractive architectural design করে এই বিল্ডিংটি আমাদের করা হচ্ছে। দেখতে খুবই লুক্রেটিভ হচ্ছে এই বিল্ডিংটি। কমপ্লিটলি কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দেখবেন আপনারা খুবই লুক্রেটিভ হয়েছে এই ভবনটি। তো আমরা আজকে কথা বলবো এই ভবন মালিক যিনি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ হিমেল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হিমেল ভাইয়া, আমি জানতে চাচ্ছিলাম আসলে আপনার কাজ প্রায় শেষ পর্যায়ে, তো আমরা আসলে ক্লায়েন্টদেরকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকি, কংক্রিট ব্লক বলেন, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট বলেন, তো অ্যাকচুয়ালি আপনার মতামত আমি জানতে চাচ্ছি যে আসলে আমাদের ক্ষেত্রে আপনার কমেন্টসটা কি, এটা জানতে চাচ্ছিলাম সব কিছু মিলিয়ে যদি বলেন। যেমন ফার্স্ট কংক্রিট ব্লকে আসি, তো কংক্রিট ব্লকের গুণাগুণটা আপনি কেমন পাচ্ছেন আমাদের?
আচ্ছা, আমরা নেটে যেভাবে দেখছিলাম, এটা প্রথমে তো আমাদের মানে একদমই অপরিচিত একটা জিনিস, আমরা এটার সাথে পরিচিত না আর কি।
জি জি
দেখার পর এর আগে অনেক কিছু হয়েছে বলি, নিয়ে আসার পর এখানে ব্লকটা যখন নিয়ে আসছে তখন ফিজিক্যালি যখন দেখতে পারি আসলে খুবই হার্ড, খুবই হার্ড।
জি
একটা ওয়েট মেবি প্রায় 14 কেজি করে, 8, 15 আর 6, আমাদের যে 6 ইঞ্চি ব্লকটা ইউজ করছি আমরা, ফুলটাতে 6 ইঞ্চি ইউজ করা হয়েছে এখানে।
জি জি জি
আর ইঞ্জিনিয়ারিং সাপোর্টের কথা যদি বলি, ফুয়াদ ভাইয়ের সাথে কথা বলছি প্রথম, আমি একটা ইউরোপিয়ান স্টাইলের একটা ফ্রন্ট ভিউটা শুধু দেখাইছি, মানে ভিতরের আমার কি কি লাগবে আমার চাহিদা অনুযায়ী বলছিলাম ফুয়াদ ভাইকে, উনি ওইভাবে করে দিয়েছেন।
জি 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 জি
আর বাহিরের ভিউটা আমি বললাম যেটা একটা ইউরোপিয়ান স্টাইলের একটা ফ্রন্ট ভিউটা দেখাইছিলাম, উনি আমাকে মানে সেম টু সেম ভিউ নিয়ে আসতেছে। মানে এখন তো কমপ্লিট হয় নাই, মানে আমি যা যা চাইছি যেভাবে চাইছি মানে আমি পুরাটাই পাইছি, পুরাটাই পাইছি।
জি
এখন Colour টালার করলে দেখা যাবে, আমরা ওটা দেখাবো সবকিছু শেষ করার পর।
জি, thank you.
আর কিছু কিছু বিষয় যেটা না বললেই নয়, স্ট্রাকচারাল ডিজাইন মানে বেস স্ট্রাকচারটা হার্ড করার জন্য, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যা যা দরকার আমাদের বলতে হয় নাই কখনো। এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি চাইছি একরকম, যে ওটা ভালো হচ্ছে না, দেখা যেত করার পরে ভিউটা ভালো আসবে না বা হার্ডনেসটা কম হচ্ছে।
জি জি
মানে এটা এটা উনি নিজে আইসা দেখা ঠিক করে গেছে। মানে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট ফুল 100% পাইছি আমরা।
জি জি, thank you. আপনার কাছে আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, যে এই যে স্ট্রাকচারগুলোর ক্ষেত্রে আমরা যে একটা কস্টিং এর ধারণা দিয়ে থাকি যে একতলা বাড়ির জন্য একটা বাড়ির মালিকের প্রতি স্কোয়ার ফিটে 900 টাকা খরচ হবে, তো সেক্ষেত্রে আপনি কি এর থেকে বেশি পাচ্ছেন কিনা? অ্যাকচুয়ালি আপনার এই স্ট্রাকচারে 900 টাকাই খরচ হচ্ছে নাকি এর থেকে বেশি হচ্ছে?
না, এটাও একটা বিষয়। আমি যখন শুরু করি অনেকেই বলছে যে এটা মুখে বলে, পরবর্তীতে দেখা যায় হিসাবটা অন্যরকম হয়ে যায়।
জি
এটা সবারই ধারণা। তবে আমার ফুয়াদ ভাইয়ের সাথে কথা বলে এরকম মনে হয় নাই, যার কারণে বিশ্বাস করে কাজটা দেয়া মূলত।
জি জি জি।
আর দেওয়ার পরে আমাদের তো প্রায় হিসাব প্রায় শেষের দিকেই, ছাদ ঢালাই হবে কিছুদিনের মধ্যে। এমনিতে তো কাজ শেষ, শুধু ওই যে সিঁড়িটা আছে।
এতে করে জি
আমাদের খরচের যেভাবে বাজেট দেওয়া হয়েছে ওইটাই আছে, ওইটাই আছে, ওইটার হ্যাঁ ওইটার মধ্যে আছে।
বাজেট দেয়া হয়েছে ওই বাজেটের মধ্যে সম্পূর্ণ হয়েছে। জি, thank you. আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছিলাম, তো আপনাদের এই স্ট্রাকচারটি বা এই ভবনটি দেখার পরে আপনার আশপাশ থেকে অনেকেই এই ধরনের কাজ করতে চাবে, তো সেক্ষেত্রে তাদের জন্য যদি একটি মেসেজ আপনার পক্ষ থেকে দেয়া যায়।
এটার পাশে আমাদের আরো তিনটা, ওইটাও লোড বিয়ারিং এ, তবে ব্রিক্স দিয়ে হচ্ছে আর কি, পোড়াইটের। মানে ওখান থেকে একজন অলরেডি আমাকে বলছে যে তুমি যদি মানে আমারটা শুরু করার আগে যদি শুরু করতা আমি ব্লক দিয়ে করতাম।
জি জি জি
মানে আসলে আর কিছু বলার নাই। উনি এটা দেখার পর বলছে যে আমি আগে যদি শুরু করতাম, ও যদি দেখতে পারতো তাহলে ও ইট দিয়ে না ব্লক দিয়েই করতো।
জি জি। তো আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছিলাম, তো কংক্রিট ব্লকের যে বাড়িগুলো হয় এটি খুবই মজবুত এবং শক্তিশালী। এক্ষেত্রে আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব, যেহেতু আপনি নিজেও একজন ইঞ্জিনিয়ার, এক্ষেত্রে আপনার কাছে কি মনে হচ্ছে এটা কি আসলেই খুব একটা স্ট্রং বিল্ডিং হচ্ছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
কাজ করার পর যেটুক দেখতে পারছি আমরা, এটা মানে এটা হার্ডনেস নিয়ে, স্থায়িত্ব নিয়ে সন্দেহ নাই কোনো কিছু।
জি জি
কারণ নিচে যেভাবে বেসমেন্ট করা হয়েছে, তারপর ধাপে ধাপে কয়েকটা লিন্টেলের জানালার উপরে নিচে, হ্যাঁ ফ্লোর লেভেল, তারপর ওই লাস্টে ছাদের নিচে কয়েকটা জায়গায় চারটা, এক ৪টা না ৫টা জায়গায় এটা মানে খুবই হার্ড হইছে, খুবই হার্ড হইছে।
জি। স্ট্রাকচারাল ব্যান্ড ইউজ করা হয়েছে এখানে অনেকগুলো। জি জি, আরসিসি ব্যান্ড ইউজ করা হয়েছে, যার কারণে অনেক বেশি স্ট্রেংথফুল এই স্ট্রাকচারগুলো হচ্ছে।
এটার হ্যাঁ, অনেকে আশেপাশের লোকজন বলতেছে এমন যে মানে নিচ থেকে এক সাইড থেকে মাটি সরায় ফেলাইলে অনেকে এটা ঝুলে থাকবে আরকি।
জি,
মানে এরকম আরকি।
বিল্ডিং পড়ে যাবে না, এরকমটাই ধারণা মানুষের।
পড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
তো অ্যাকচুয়ালি তাই এই স্ট্রাকচারগুলো লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার হয়।
এটাই।
সো এগুলোর ভূমিকম্প সহনশীলতা অনেক বেশি থাকে অন্যান্য স্ট্রাকচারের তুলনায়। কেন নয়, এই ওয়ালের যে লোডটা ডিস্ট্রিবিউশন করা হয় এই স্ট্রাকচারের, প্রত্যেকটি ওয়ালের মধ্য দিয়ে লোডটাকে ডিস্ট্রিবিউশন করা হয়। সো এগুলো হেভি স্ট্রেংথফুল একটি স্ট্রাকচার। আপনারা এ ধরনের স্ট্রাকচার নির্মাণে উৎসাহিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। উভয়ের সহযোগিতায় একটি দেশের পরিবেশের উন্নয়ন হবে। কেননা এটি হচ্ছে একটি পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণ। তো আরেকটি কথা আমি জানতে চাচ্ছি হিমেল ভাইয়ার কাছে, সবার উদ্দেশ্যে যদি একটি মেসেজ আপনি দেন যে কংক্রিট হলো ব্লক যদি ব্যবহার করার ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানকে কোন পর্যায়ে আপনি রাখবেন বাংলাদেশের মধ্যে আপনার দৃষ্টিকোণ থেকে? আপনি তো অনেক জায়গায় জাস্টিফাই করেছেন, সেক্ষেত্রে যদি বলেন প্লিজ।
অনলাইনে, হ্যাঁ, অনলাইনে অনলাইনে কাজ দিছি, মানে আমি অনেক যাচাই বাছাই করেই দিছি যারা কাজ করে।
জি জি, সব দিক থেকে আমি বলবো যে
এই এই হ্যাঁ, কংক্রিট ব্লক নিয়ে যারা কাজ করে আমি মোটামুটি বেশ কয়েকজনের সাথে কথা বলছি, যাচাই বাছাই করে এখানে মানে সবকিছু সব দিক থেকে সুবিধা মনে হইছে।
জি জি
রেটটাও কম পাইছি। তারপর ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সাপোর্টের যে প্রতিশ্রুতি সেটা ভালো মনে হইছে আমার কাছে।
জি, ম্যান পাওয়ার যেটা মেশো,
সবকিছু, হ্যাঁ, সবকিছু মিলায়ে আরকি আসলে আপনাদের ইকো কংক্রিট প্রোডাক্টস মেবি এটা সবচেয়ে আমার কাছে ভালো মনে হইছে বিধায় আমি কিন্তু তাদেরকে কাজটা দিছি।
জি, কংক্রিট ব্লক,
তাদেরকে দিয়ে করাইলাম।
জি
আর করানোর আগে যেরকম ভাইবা কাজটা দিছিলাম আমি সেরকমই পাইছি। কাজ তো শেষই প্রায়।
জি জি।
এরকমই পাইছি। তবে যদি কংক্রিট ব্লক দিয়ে করাতে চান যোগাযোগ করতে পারেন। মানে হতাশা হবেন না কাজ দেওয়ার পর।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি কেউ কংক্রিট ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চায় তাহলে ইকো কংক্রিট ব্লকের বিকল্প কোনো মাধ্যম নেই। নিঃসন্দেহে নির্ভাবনায় নিশ্চিন্তে মানুষ ইকো কংক্রিট ব্লক দিয়ে বাড়ি করতে পারে।
করতে পারেন।
Thank you. আজকে এই পর্যন্তই। আগামীতে আবার নেক্সট ভিডিও আপনার সঙ্গে কমপ্লিট হওয়ার পর আমরা আপনার কাছে আবার আপনার মতামত জানতে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।